চিত্রাঙ্গনা পর্ব 24। সকাল 8:30। ঘরের জানালা ফাঁকা থাকায় সোনালি রোদ্দুর এসে বিছানায় পড়েছে। উষ্ণ আলোর স্পর্শে চিত্রার ঘুম ভেঙে যায়। চোখ মেলে দেখে শরীরের উপর সাদা কম্বল টানা। একটু নড়ে চড়ে পাশ ফেরার পরেই টের পায় বিছানার ওদিকটা ফাঁকা, ফারাজ নেই। চিত্রার কপালে ভাঁজ পড়ে। এত সকালে তো তার ওঠার কথা নয়। দেয়াল ঘড়ির দিকে তাকিয়ে সময়টা নিশ্চিত হয় সে। হঠাৎ দেরি হয়ে যাওয়ার অনুভূতি তাকে তাড়াহুড়ো করতে বাধ্য করে। দ্রুত উঠে চুল খোপা করে বাঁধে। তারপর চোখ যায় টেবিলের দিকে। সেখানে রাখা একটি লাল গোলাপ, পাশে একটি চিরকুট। চিত্রার ভ্রু কুঁচকে যায়। গোলাপটা নাকের কাছে নিয়ে শুকে, নরম একটা মন ভালো করার মতো গন্ধ। তারপর চিরকুটটা খুলে। শুভ সকাল প্রিয় ফুল। চিত্রা মুচকি হাসে। সে ফুল, এই ফারাজটাও না একটা আজব লোক। চিত্রা আড়ম্বর ভেঙে খাট থেকে নামতেই ঘরের দরজায় কেউ একজন কড়া নাড়ে। চিত্রা গা থেকে কম্বল সরিয়ে দেখে অবস্থা খুব একটা সুবিধার নয়, তাই সে জলদি ওয়াশরুমে যাবে বলে ঠিক করে। কিন্তু তার আগেই মিতালি রুমে ঢুকে যায়। চিত্রা ততক্ষণে গায়ে শাড়ি জড়িয়ে নিয়েছিল। আপা, খালু আপনারে জলদি তৈয়ার হইতে কইছে, সারপ্রাইজ আছে আপনার জন্যে। আমার জন্য? হ। আপনার কোনো সাহায্য লাগবো? দেন আমি সাহায্য করি, বিছানাটা গুছাই দিই। তুমি যেতে পারো। আইসা। চিত্রা আয়নার সামনে গিয়ে দাঁড়ায়। লজ্জায় তার মুখ লাল হয়ে আসে। ইসরে, গলাটা দাগে জর্জরিত। এসব নিয়ে নিচে কি করে যাবে? মিতালি চলে যাওয়ার জন্য পা বাড়াতেই চিত্রা তাকে ডাকে, সাহায্য করতে পারবে? ফারাজকে দুদিনের মধ্যে এক জরুরি কাজে ঢাকা যেতে হবে। সকাল সকাল সে হলরুমে সোফায় বসে ফাইল ঘাঁটছে। পাশে অভ্র ক্লান্তিতে প্রায় আধমরা হয়ে পড়েছে। এতক্ষণ ধরে কাজ করতে করতে তার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, অথচ ফারাজের চোখে কোনো দয়া নেই। হলরুমের এক পাশে রাজন আর রোশান বসে আছে। জোহান এখনো এসে পৌঁছায়নি। অভ্র এক সময় আর সহ্য করতে পারল না, পেরে হতাশ স্বরে বলল, ভাই আর কতক্ষণ কাজ করতে হবে? এটা বাসা বাড়ি, আপনার অফিস না। ফারাজ চোখ তুলল না। ফাইলের পাতা উল্টে যেতে যেতে সংযত কণ্ঠে বলল, ও হে কুদ্দুসের বাপ, আমি অন্ধ নই, আর আমার চোখ দুটো জনগণের ব্রেনের মতো পেছনে না। অভ্র আর সহ্য করতে পারল না, উঠে দাঁড়িয়ে বিরক্তির সঙ্গে বলল, তো উঠেন, আমি আর কাজ করতে পারবো না, ক্ষুধা লাগছে, বালছাল না খেয়ে দেন আগে আপনার মাথায় খাই। ফারাজ এবার ধীরসুস্থে ফাইল বন্ধ করলো। তারপর শান্ত গলায় বলল, সকাল সকাল মুখ খুলতে চাচ্ছিস না অভ্র? এমনিতেই ফারাজ এলাহির দোষ বেশি। কথায় আছে না, গু খায় সব মাছে আর দোষ হয় পরে পাঙ্গাসের।
বাড়ির বউয়েরা সকালে কাজে ব্যস্ত। রান্নাঘরে তো বেশ কয়েকজন মানুষ কাজ আছে, তবুও রান্নার দায়িত্ব কাউকে দিতে পারেন না রুমানা। বাহিরের মানুষের হাতের রান্না খাওয়া তার পক্ষে একেবারেই সম্ভব নয়। চিত্রা সিঁড়ি দিয়ে মিতালির সঙ্গে নামছে। এত বড় ঘোমটা টেনেছে, মুখটাই দেখা যাচ্ছে না। তবে শাড়ি সামলানো সে এখন মোটামুটি শিখে ফেলেছে, যদিও মাঝে মাঝে কষ্ট হয়। কিন্তু এ বাড়ির বিবাহিত নারীরা শাড়ি কেন পরে? শুধু কি জমিদার বাড়ির বউ বলে? ফারিয়া নিহানের সঙ্গে রুম থেকে বের হওয়ার মুহূর্তে চিত্রাকে পেছন থেকে ডাকল। ঠিক তখনই ফারাজের চোখ গিয়ে পড়ল সিঁড়ির দিকে। পাশে থাকা অভ্র তাকালো। যাক, ভাবি আসছে। অভ্র মনে মনে স্বস্তির নিঃশ্বাস ফেলল। তখন অন্তত ভাবি পারে ভাইয়ের হাত থেকে তাকে বাঁচাতে। চিত্রা, উনি আমার স্বামী নিহান শেখ, ফারিয়া পরিচয় করিয়ে দিল। নিহান বিনয়ের সঙ্গে চিত্রাকে সালাম জানালো। ভাবির সঙ্গে হাত মেলানো কি ঠিক হবে? উনি আবার রাগ করবেন না তো? একটু দ্বিধাগ্রস্ত হয়ে সে হাত বাড়িয়ে দিল। ঠিক তখনই চোখ গেল হলরুমের দিকে। চেয়ারে গা এলিয়ে বসে আছে ফারাজ এলাহি। কিন্তু সবচেয়ে ভয়ের ব্যাপার হলো তার দৃষ্টি। নিহানের বাড়ানো হাতের দিকে স্থির হয়ে আসে সেই তীক্ষ্ণ চাউনি, যেন এখনই সর্পের মতো গিলে ফেলবে। মুহূর্তেই নিহান হাত সরিয়ে নিল। তারপর ফারাজের দিকে তাকালো। ফারাজ একবার চোখ তুলে চাইল, ঠোঁটের কোণে এক অস্পষ্ট হাসি ফুটল। সে ঠান্ডা গলায় শুধু বলল, that's my boy. Nihan ঠিক বুঝতে পারল না ফারাজ কি বলল, কারণ সে সিঁড়ির ধারে আর ফারাজ হলরুমে, মাঝের দূরত্ব বেশ খানিকটা। তাছাড়া ফারাজ শুধু ঠোঁট নাড়িয়ে বলেছিল, তাই বোঝা কার্যত অসম্ভব। চিত্রা নিচে নেমেই সোজা রান্নাঘরে চলে গেল। মিরু সেখানে দাঁড়িয়েছিল। মোহনা চিত্রাকে দেখে বলে উঠল, বিয়ের প্রথম প্রথম একটু দাগ তো হবেই, এত লুকানোর কি আছে? কই, আমি তো এখন লুকাই না। ভালোবাসা লুকিয়ে লাভ কি? ভালোবাসার চেয়ে ভালোবাসা দেখানোই মজা বেশি। চিত্রা মোহনার কথার অর্থ বুঝল না। এ বাড়ির মানুষের বেশিরভাগ কথাই তার মাথার উপর দিয়ে যায়। সে কি বলার আগেই মিরু পাশে এসে খোঁচা দিয়ে বলল, বুঝলেন না ভাবি, এত বড় ঘোমটা দিয়েছে যাতে সবার নজরে উনিই থাকেন। মোহনা বিরক্ত হলো। এই মেয়েটার কথাবার্তা দিনকে দিন সীমা ছাড়াচ্ছে। যখন তখন চিত্রাকে খোঁচা মারা যেন তার স্বভাব হয়ে গেছে। অথচ সে কি এখনো ফারাজকে ঠিকমতো চেনে না? জেনে বুঝে আগুন নিয়ে খেলার কোনো মানে হয় না। পরিণামে তো শেষ পর্যন্ত সেই নারীকে আগুনে পুড়ে ছাই হতে হয়। মোহনা শ্বাস ছাড়ল, মনে মনে শুধালো, পুরুষ হচ্ছে অঙ্গার, নারীর ধ্বংসমন্ত্র। কখনো বা কেড়ে নেয়, কখনো বা ষড়যন্ত্র। রান্নাঘর থেকে চিত্রা চায়ের ট্রে নিয়ে বের হয়। ট্রেতে সবার জন্য চা রাখা। চায়ের ভার সামলাতে গিয়ে মাথার কাপড় সামলানো কঠিন হয়ে পড়েছে।
ফারাজ কাজ থামিয়ে চিত্রার দিকে তাকিয়ে থাকে। কেন তাকিয়ে আছে নিজেও জানে না। এ ট্রে ওর হাতে কে দিল? হয়তো সে প্রশ্নটাই মাথার ভেতর ঘুরপাক খাচ্ছে। তবুও চুপচাপ বসে দেখছে সব। চিত্রা রাজনের দিকে চা নিয়ে এগোতেই ফারাজ আর বসে থাকতে পারে না। দ্রুত উঠে চিত্রার আগে গিয়ে সোফায় বসালো, পায়ের উপর পা তুলে। ইতিমধ্যে সুলেমান এলাহি আর জুনাইদ এলাহিও এসেছে, আসেনি শুধু জোহান। ওর এত দেরি হচ্ছে কেন? চিত্রা টেবিলের উপর ট্রে রেখে প্রথম চায়ের কাপটা সুলেমান এলাহির দিকে এগিয়ে দিল। ঠিক তখনই অভ্র এসে বলল, সঙ্গে ছিল জোহান। চিত্রা একবার জোহানের দিকে তাকালো। তার ডান বাহুতে মোটা ব্যান্ডেজ বাঁধা। ভ্রুকুচকে সে কাপ হাত তুলে নিল এবং পরের কাপটি জুনাইদকে এগিয়ে দিল। ফারাজ কেবল চিত্রার দিকেই তাকিয়ে আছে, তার দৃষ্টি নিবদ্ধ। চিত্রা যখন রাজনের দিকে চায়ের কাপ বাড়িয়ে দিল তখন সে সামান্য ঝুঁকল। সেই মুহূর্তে রাজনের চোখ পড়ল তার পেটের দিকে, যেখানে কাপড়ের ভাঁজ সরে গিয়ে একটুখানি ত্বক দৃশ্যমান হয়ে উঠেছে। তবে সেই দৃষ্টি এক মুহূর্ত স্থির হতে পারল না। তার আগেই চিত্রের হাত থেকে ফারাজ কাপটা কেড়ে নিয়ে বলল, এটা আমার হাতে দাও, আর যাও আমার জন্য কড়া এক কাপ ব্ল্যাক টি বানিয়ে আনো। চিত্রা আজকে ফারাজের হাবভাব কিছুই বুঝতে পারছে না। এই যে হঠাৎ লোকটা তার জন্য মরিয়া ওঠে, হঠাৎ আবার তার ব্যবহার এমন বদলে যায় যেন সব কিছুই ছলনা, অভিনয়। এক মুহূর্ত দেরি না করে চিত্রা আবারও রান্নাঘরের দিকে পা বাড়ায়। জুনায়েদ এতক্ষণ ছেলের হাতে ব্যান্ডেজ লক্ষ্য করেনি। চোখ পড়তেই তিনি বড় বড় করে তাকান। কিরে বাপ, হাতে কি হয়েছে তোর? জোহান একটু চুপ থেকে বলে, বিপদ নিয়ে খেলি আব্বা, এসব আঘাত লাগা তো স্বাভাবিক। নিজের খেয়াল রাখবি তাই না? তাই বললা ভালো লাগছে না, আমি উঠলাম। জোহান জুনাইদের কথা উপেক্ষা করে উঠে যায়। সুলাইমান এলাহির সেদিকে পাত্তা নেই, সে নিজের মতো করে চা খাচ্ছে। আজকে অনেকদিন পর সবাই একসঙ্গে। নিহান চায়ের কাপে পরোটা চুবিয়ে খেতেই ভালোবাসে, সে নিশ্চুপে বসে বসে গিলছে। রাজন সবসময় পকেটে সিগারেট রাখে। ফারাজ চায়ের কাপে চুমুক বসিয়ে বলল, সিগারেট দেন ভাই, আমি আবার চা সিগারেট একসঙ্গেই খাই। পাশ থেকে অভ্র হুট করে বলে উঠল, এত ভালো বাথরুম হয়। ফারাজ পাশ ফিরে অভ্রের দিকে চাইতেই সে চুপ হয়ে গেল। রাজন একটা সিগারেট এগিয়ে দিল ফারাজের দিকে। ফারাজ নিঃশব্দে সিগারেটটা নিয়ে লাইটার ছুঁয়ে ধরালো। এক গভীর টান দিয়ে গাল ভর্তি ধোঁয়া ছাড়লো রাজনের মুখের দিকে। তারপর ঠান্ডা গলায় বলল, আজকাল একটু এদিক ওদিক নজরটা বেশি যাচ্ছে, তাই না ভাই? রাজন কুঁচকে তাকালো, চোখ মুখে অবাক করা দৃষ্টি। নজর দেওয়ার মতো জিনিসের উপর মানুষ তো নজর দিবই। ফারাজ একরাশ তাচ্ছিল্য নিয়ে বলল, কিন্তু আপনি তো পশু ভাই, আপনি কেন নজর দিবেন? রাজন থ মেরে গেল।
সঙ্গে বাকিরাও। এই ফারাজ হঠাৎ এত বদলে গেল কেমন করে? বুঝলাম না ফারাজ, এইবার দেশে আসার পর তোর হইলটা কি? তুই তো এমন আসিলি না, ওই মাইয়া তোর মাথা খাইছে, বলল রোশান। ফারাজ গা ছমছমে এক শান্ত কণ্ঠে বলল, What do you mean by মাইয়া? She is my legally married wife. She is Mrs. Faraz Elahi. Do you understand? Tell me if you don't understand. I know how to explain. Roshan বিরক্তির সুরে বলল, কিন্তু তুই যা করতেছস ঠিক হইতেছে না। তুই তো নিজেও বিপদে পড়বি, আমাগরও ফেলবি। তুই বাঘের মুখ থেকে শিকার থাবা দিছস, আর এখন সেই শিকার নিয়ে আমাগো লগে ঝামেলাও করতেছস। আমি শিকারী ভাই, থাবা দেওয়া আমার ধর্ম। লিসেন, আমাকে আমার কাজ করতে দেন, আপনারা আপনাদেরটা করেন। আমার কাজ আঙ্গুল ঢুকানোর চেষ্টা করলে আমি একেবারে হাত ডুবিয়ে দেব। আরেকটা কথা, আমি কিন্তু আঙ্গুল ছুঁই না, গোটা হাতটাই ছিঁড়ে উপড়ে ফেলি। ভাই এমন করে কয় না, ভুইল্লা গেলা শেয়ারিং is caring যে? Sharing is my fuck. এসব আমি বাল গুনিও না। ভালো মানুষ হয়ে আছি, সেভাবেই থাকতে দেন। উঠলাম। কথা শেষ করে সে উঠে দাঁড়ালো। এক মুহূর্ত নষ্ট না করে সোজা রুমের দিকে পা বাড়ালো। ভেবেছিল চিত্রাকে আজ একটা সারপ্রাইজ দিবে, তবে মুড নেই এখন। সিঁড়ির কাছে পৌঁছে পেছন ফিরে কঠোর গলায় মিতালিকে বলল, তোর আপারে বল রুমে আসতে, জলদি। অভ্র শুষ্ক গলায় ঢোক গিলে চায়ের কাপ নামিয়ে রাখল। ভাইয়ের মেজাজে বরফি থেরাপি দিতে হবে। সে ধীর পায়ে সিঁড়ির দিকে এগোলো, কিন্তু হঠাৎ পেছন থেকে কে যেন ধপ করে ঝাঁপিয়ে পড়ল তার গায়ে। একটা কর্কশ আতঙ্কিত চিৎকার কণ্ঠ ভেসে উঠল, কালুর বাপ, where you going? Please আমারে ছাড়া no going, because I loving.